আসসালামু আলাইকুম। আমরা কিছু সাম্প্রতিক আন্তর্জাতিক বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো সবার আগে আমরা মধ্যপ্রাচ্য নিয়ে কথা বলতেছি, সেটা হচ্ছে যে আমরা সবাই জানি মধ্যপ্রাচ্যে বর্তমানে কিছুটা হলেও শান্তি বিরাজ করতেছে, কারণ ইসরায়েলের সাথে লেবাননে হিজবুল্লাহদের একটা যুদ্ধবিরতি হচ্ছে, সেটা অনেকটা এখন কার্যকর হচ্ছে এবং হামাসকে যদিও ইসরায়েল একেবারে দমন করার পর্যায়ে চলে নিয়ে গেছে, ইতিমধ্যে কালকে খবরে দেখলাম যে হামাসকে অনেকটাই নিয়ন্ত্রণে করে ফেলছে ইসরায়েল এবং গাজা প্রায় নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। এর বাইরে সিরিয়া যে কয়েকদিন একটা মানে ইসরায়েলের সাথে একটা সিরিয়ার একটা উত্তেজনা ছিল, সেটা অনেকটা এখন প্রশমিত অবস্থা রয়েছে। তো এর বাইরে নতুন করে যে খবরটা সেটা হচ্ছে যে ইরানের একটা প্রক্সি বাহিনী আমরা জানি যে সেটা হচ্ছে ইয়েমেনের হুতি। তো হুতিরা আসলে ইদানিং আবার ইসরায়েলের বিভিন্ন ভূখণ্ডে বা বিভিন্ন জাহাজে তারা কিন্তু তাদের যে ক্ষেপণাস্ত্র হামলা, পাশাপাশি হাইপারসনিক হামলা তারা শুরু করেছে এবং এর প্রতিশোধমূলক হিসেবে গত পরশু মানে গত কালকে এবং গত পরশু ইসরায়েলও এই ইয়েমেনের যে রাজধানী সানা এবং যে ইয়েমেনের হুতিদের বিভিন্ন সামরিক স্থাপনাকে কেন্দ্র করে তারাও বিভিন্ন হামলা, বিমান হামলা, পাশাপাশি তার মিত্র এবং মিত্র যুক্তরাষ্ট্র পাশাপাশি ব্রিটেনকে নিয়ে তারাও এটা বিভিন্ন হামলা করেছে এবং তারই প্রতিশোধমূলক প্রতিশোধমূলক কার্যক্রম হিসাবে কালকে আবার ইয়েমেনের হুতিরা ইসরায়েলের বিমানবন্দরে বিমান মানে বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা করেছে এবং তার সূত্র ধরেই ইসরায়েলের বিমানবন্দর বন্দর আপাতত বন্ধ ঘোষণা করেছে। আর এমনটাই খবর প্রকাশিত হয়েছে ইসরায়েলি গণমাধ্যম টাইমস অফ ইসরায়েলে। তো এর বাইরে সবচেয়ে আরেকটা আলোচিত বিষয় হচ্ছে বিশ্বের বর্তমানে, সেটা হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে অনেকে ভিলেন বানানোর চেষ্টা করতেছে। তো সেটা হচ্ছে এভাবে, সেটা হচ্ছে যে আমরা সবাই জানি যে কাজাকিস্তানের একটি বিমান বিধ্বস্ত হয়েছিল এই কয়েক দু একদিন আগে এবং সেখানে আটষট্টি জন যাত্রী ছিল, তার মধ্যে আটত্রিশ জন যাত্রী মারা যান এবং অলৌকিকভাবে হলেও সেখানে বত্রিশ জন যাত্রী প্রাণে বেঁচে যান। এখন এই বিষয়টা নিয়ে বিশ্ব যে বিশ্লেষকরা আছে তারা এটা নিয়ে বিভিন্ন বিশ্লেষণ করতেছে এবং বিভিন্ন দেশ বিভিন্ন প্রতিক্রিয়া প্রকাশ করতেছে। তো তারই সূত্র হিসাবে গতকালকে আজারবাইজানের কিছু কর্মকর্তা সরাসরি রাশিয়ার দিকে ইঙ্গিত করেছে। তারা বলেছে যে রাশিয়ার মিসাইল আঘাত রাশিয়ার মিসাইলের আঘাতের মাধ্যমে এই কাজাকিস্তানের বিমানটি বিধ্বস্ত হয়েছে। কিন্তু তার প্রতিক্রিয়া হিসেবে রাশিয়া বলেছে যে আসলে ওরকম কোনো কিছুই ঘটে নাই, যা মানে এই যে কাজাকিস্তানের বিমানটি একটি পাখির সাথে বা একটি আকাশে একটি মানে যে কোনো একটা কিছুর সাথে বাধাপ্রাপ্ত হয়ে তারা সেই মানে বিমানটি বিধ্বস্ত হয়েছে। তো আসলে যে এইভাবে একটা প্রতিক্রিয়া মানে হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্টকে ভ্লাদিমির মানে ভ্লাদিমির পুতিনকে পাশাপাশি রাশিয়াকে ভিলেন বানানোর চেষ্টা করতেছে, আর এমনটাই প্রকাশ প্রকাশ পেয়েছে রয়টার্সে।
এরপরে আরেকটা খবর হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা আসলে কয়েকদিন আগে বলেছি যে হয়তোবা বছরের শুরুতে জানুয়ারিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে আসার জন্য মোদি আমন্ত্রণ করেছিল এবং সেই আমন্ত্রণ পুতিন কিন্তু গ্রহণ করেছে। তার মানে জানুয়ারিতে হয়তোবা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতে আসার সম্ভাবনা বেশি। তো এর মধ্যে আবার আরেকটা খবর হচ্ছে, সেটা হচ্ছে যে রাশিয়াতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান যাওয়ার ঘোষণা দিয়েছে ইতিমধ্যে, হয়তোবা খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যে হয়তোবা সেখানে যাবে। তারা সেখানে বিষয় বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবে, বিশেষ করে দ্বিপাক্ষিক বিষয় বিষয়গুলো নিয়ে, যে দ্বিপাক্ষিক বাণিজ্যিক, সামরিক বা অর্থনৈতিক বিভিন্ন যে চুক্তিগুলো রয়েছে, এর বাইরে মধ্যপ্রাচ্যের বিভিন্ন টুকটাক বিষয় নিয়ে, বিশেষ করে সিরিয়ার বিষয় নিয়ে হয়তোবা সেখানে আলোচনা হতে পারে। তো এর বাইরে আরেকটা খবর হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা আসলে এই একই সাথে একই সাথে বর্তমানে এই রাশিয়ার রাশিয়া যে মস্কোতে অবস্থান করতেছে স্লোভাকিয়ার প্রেসিডেন্ট রবার্ট ফিকো, তিনি আবার সেখানে একটা এই যে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের একটা মানে যুদ্ধবিরতি বা একটা যুদ্ধের একটা সমঝোতার জন্য একটা প্রস্তাব প্রকাশ করেছেন এবং সেই প্রকাশে কিন্তু আবার ভ্লাদিমির পুতিন আগ্রহ প্রকাশ করেছেন এবং তিনি সেখানে বলেছেন যে এটা নিয়ে তিনি বিবেচনা করতেছেন ভ্লাদিমির পুতিন। কিন্তু এর প্রতিক্রিয়া হিসেবে জেলেনস্কি বলেছেন যে আগে ওখানে স্লোভাকিয়ার প্রেসিডেন্ট সেখানে অবস্থান করতেছে, ওখান থেকে আসুক, তারপরে আলোচনার মাধ্যমে যদি মানে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া, তাহলে সেটা এগিয়ে নিয়ে যাওয়া মানে এগিয়ে নিয়ে যাবে এই যুদ্ধবিরতি বা একটা সমঝোতা। তো আর এমনটাই খবর প্রকাশিত হয়েছে আল মায়াদিনে। এর বাইরে আজকে কয়েকদিন যাবত একটা বিশ্ব মিডিয়াতে একটা খবর প্রকাশ পাচ্ছে, সেটা হচ্ছে যে আমরা অনেকে জানি যে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন রাষ্ট্রপ্রধানদেরকে হঠাৎ করে আন্দোলন বা ভোটের মাধ্যমে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করা হচ্ছে। তো তারই সূত্র ধরে কয়েকটা খবর ইদানিং গুজব মানে গুজব বা খবর হচ্ছে মানে প্রকাশ পাচ্ছে, সেটা হচ্ছে যে হয়তোবা বাশার আল আসাদের পরে মানে মিশরের প্রেসিডেন্ট আল কি আল মানে যে সিসি আর কি আল ফাত্তাহ আল সিসি, তার দিকে অনেকে ইঙ্গিত করতেছে হয়তোবা তারও সময় শেষের দিকে চলে আসছে, হয়তোবা যে কোনো সময় হঠাৎ করে তারও ক্ষমতা শেষ হয়ে যেতে পারে এবং তিনি ক্ষমতাচ্যুত হওয়ার সম্ভাবনা বেশি। আর এমন একটা খবর প্রকাশিত হয়েছে রয়টার্সে। এর বাইরে আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমারের জান্তা সরকারকে নিয়েও বিভিন্ন খবর গণমাধ্যমে প্রকাশ পাচ্ছে যে হয়তোবা তারও ক্ষমতা বা তিনিও পতনের দিকে যাচ্ছেন, সেটা অনেকটাই আমরা অনুমেয় মানে অনুমান করতেছি বিশ্ব বিশ্লেষকেরা।